Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা বাংলা ব্যাকরণের যে টপিকটা পড়ব সেটা হচ্ছে বচন। এখান থেকে টপিকটা খুবই সোজা এবং ছোট এবং খুব সহজেই এটা বোঝা যায়। এবং এখান থেকে যেরকম সাধারণভাবে বাংলায় যে ধরনের আমরা টেটের ক্ষেত্রে দেখে থাকি যে এসে থাকে, যে কম্প্রিহেনশন থেকে যে গ্রামার আসে সেখান থেকে বচনও এসে থাকে। আর গ্রামার ক্লাস আরও এগুলো করতে পারো, শুধুমাত্র যে টেট এক্সামের ক্ষেত্রে তা নয়, যে যারা বাংলা সাবজেক্ট নিয়ে পড়ছো তাদের ক্ষেত্রেও এগুলো কার্যকরী। এছাড়া যারা স্পেশালি যারা গ্রাম পঞ্চায়েতের জন্য প্রিপারেশন করছো, তো পঞ্চায়েতের যদি পরীক্ষা হয় সেখানে কিন্তু বাংলা ব্যাকরণের একটা চাপ থাকবে এবং সেটা আগে থেকে সিলেবাস যখন ডিক্লেয়ার করা হয়েছে সেখানে বলেছে, তাহলে সেক্ষেত্রেও এই বেসিক জিনিসগুলো কিন্তু আমাদের জেনে রাখতে হবে। তো সেই হিসেবেই আজকে এই টপিকটা আমরা ডিসকাস করব। তো আজকের ক্লাসে আমরা বচন কাকে বলে, বচন কয় প্রকার, উদাহরণ সহকারে সেগুলো দেখব, কী কী ক্ষেত্রে কী কী সূত্র মেনে এই বচনগুলোকে প্রয়োগ করা হয় সেগুলো সবই কিন্তু আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছায় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। প্রথমেই যেটা দেখবো যে এই বচন কি। যে শব্দ বা শব্দগুলি দ্বারা ব্যক্তি, বস্তু বা তাদের গুণের পরিমাণ এবং সংখ্যা বোঝায় তাদের বচন বলে। অর্থাৎ যেগুলো শুধুমাত্র যে ব্যক্তি বা বস্তু নয়, তাদের মধ্যে অবস্থিত যে গুণ তার পরিমাণ এবং সংখ্যা বোঝায় তাকে বলা হচ্ছে। কারণ আমরা কি জানি, বিশেষণের ক্ষেত্রে গেছি ব্যক্তির দোষ গুণ বোঝায়, এখানে দোষ গুণের সংখ্যা বোঝাচ্ছে, পরিমাণ বোঝাচ্ছে, তাকে বলা হচ্ছে বচন। যেমন ছেলেটি, এখানে ব্যক্তি বিশেষে বলা হচ্ছে, এখানে টি কথাটা ব্যবহার হচ্ছে মানে পার্টিকুলার একটা ছেলেকে কথা বলা হচ্ছে। খাতাগুলো, খাতা বস্তু অর্থাৎ জড় পদার্থ, এখানে খাতাগুলো তার সংখ্যা দ্বারা অনেকগুলি খাতা সেটা বোঝানো হচ্ছে। তাহলে ব্যক্তি এবং বস্তু উভয়েরই সংখ্যা এবং পরিমাণ বোঝানো হচ্ছে যার দ্বারা তাকে বলা হচ্ছে বচন। সাধারণত বাংলায় বচন দু প্রকার, এক বচন এবং বহু বচন। তা এক বচন কাকে বলে? যে বচন দ্বারা একটি বস্তু বা একজন ব্যক্তিকে বোঝায় তাকে বলা হয় এক বচন। খুব সহজ, একজন ব্যক্তি বা একটি বস্তু তাকে বলা হচ্ছে এক বচন। যেমন ঘরে একটা ফুলদানি রাখা আছে। দেখো এখানে বচনগুলোর ক্ষেত্রে আমি আন্ডারলাইন করে দিয়েছি বোঝার সুবিধার জন্য, এবং এক্সামেও কিন্তু এরকমভাবেই আসবে, একটা সেন্টেন্সের মধ্যে একটা শব্দ হয়তো আন্ডারলাইন করে দেওয়া থাকবে, দিয়ে বলবে এখানে বচন কোন ধরনের বচন বা বচনের ক্ষেত্রে কী কী সূত্র প্রয়োগ করা হয়েছে বা কোন সূত্র প্রয়োগে এটা এক বচন হয়েছে বা বহু বচন হয়েছে, সেই সূত্রগুলো আমরা আজকের ক্লাসে একে একে আলোচনা করব। আর বহু বচন কাকে বলছে? যে যে বচন দ্বারা একাধিক ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাকে বলা হচ্ছে বহু বচন। যেমন মেয়েরা দল বেঁধে চলেছে, আগেরটা আমরা বস্তু দিয়ে উদাহরণ দেখেছি, পরেরটা আমরা ব্যক্তি দিয়ে দেখছি। এবারে আমরা যেটা দেখব যে এগুলো কোন কোন ক্ষেত্রে প্রয়োগ হয় বা এর সূত্র বলা যায় যে এক বচনের সূত্র কোন কোন ক্ষেত্রে এগুলোকে এক বচন বলা হচ্ছে। বাংলায় এক বচনের জন্য বিশেষ কোনো প্রত্যয় বা বিভক্তি নেই। প্রধানত মূল শব্দের রূপটিতেই এক বচন বোঝায়। ছেলেটি, মেয়েটি, খাতাটি, অর্থাৎ এর আলাদা কোনো প্রত্যয় বা বিভক্তি নেই, মূল শব্দের সঙ্গে কিছুতে একটু জাস্ট রূপ রয়েছে সেই অনুযায়ী বোঝায়। শব্দটিকে একই রেখে তার আগে এক, একটি, একটা, একখানা ইত্যাদি বসে, একটি বালক, একটি বালিকা, একটা ফুলদানি, এরকমভাবে ব্যবহার করে উদাহরণ দেওয়া হয়। এছাড়া কি হয়, শব্দটির সঙ্গে এক বচনের শব্দ বিভক্তি অর্থাৎ টি, টা, খানা, খানি, যেমন ফুলদানিটি, মেয়েটি, এক দিয়ে যদি হয় 1 টাকা দাম, এরকমভাবে যোগ করে আগে এক, একটি, একটা, এটা, অথবা টি, টা, খানা, খানি এগুলো দ্বারা কিন্তু এক বচন বোঝানো হয়ে থাকে। তাহলে এক্ষেত্রে আলাদা কোনো প্রত্যয় বা বিভক্তি ব্যবহার করা হয় না। এই হচ্ছে এক বচনের সূত্র। বহু বচনের ক্ষেত্রে কি আছে? প্রাণীবাচক শব্দের ক্ষেত্রে রা, এরা প্রভৃতি বহুবচনের বিভক্তি যোগ করা হয়। তাহলে প্রথম বিভক্তি কি হচ্ছে? রা, এরা, এবং সেটা কার ক্ষেত্রে? প্রাণীবাচকের ক্ষেত্রে। যেমন মেয়েরা দল বেঁধে চলেছে, ছেলেরা দল বেঁধে খেলা করছে, তাহলে প্রাণী হচ্ছে। বিশেষ্য বা সর্বনাম পদের আগে বিস্তর, বহু, অসংখ্য, অজস্র, সব, সকল, অনেক প্রভৃতি সর্বনামীয় বিশেষণ বসানো হয়। যেমন ধরো 50খানা বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয়েছে, এরকম বিশেষ্য বা সর্বনাম পদে সর্বনামীয় বিশেষণ ব্যবহার হচ্ছে। প্রাণীবাচক এবং তৎসম শব্দ তার সঙ্গে গণ, কুল, বর্গ, জন, দল, বৃন্দ, মণ্ডলী ইত্যাদি বহুবচন ব্যবহার করা হয়। যেমন ধরা যাক যে নেতৃবৃন্দ বক্তৃতা দিচ্ছে, শিষ্যবৃন্দ তাদের কাজ করছে, এরকম বলা যায়। আর একটা কি সূত্র আছে, প্রাণীবাচক এবং অপ্রাণীবাচক শব্দগুলি সব ক্ষেত্রে গুলি, গুলো এই বহু বচনাত্মক নির্দেশকগুলি যোগ করা হয়। অর্থাৎ কি কি ব্যবহার করা হচ্ছে বলছে, প্রাণী এবং অপ্রাণী দুটোই, গুলি এবং গুলো এইগুলি ব্যবহার করা হয়। যেমন ধরো ছেলেগুলি খেলা করছে, পাখিগুলো উড়ে যাচ্ছে, এই রকম। আর কি রয়েছে, অপ্রাণীবাচক শব্দে রাশি, মণ্ডল, সমূহ, মালা, গুচ্ছ, পুঞ্জ, শ্রেণী ইত্যাদি ব্যবহার করা হচ্ছে। এছাড়াও কুল, সমুদায় এগুলো তো রয়েছে। পক্ষীকুল একটি বিশেষ প্রজাতি, বৃক্ষগুচ্ছ বা পুষ্পগুচ্ছ খুব সুন্দর দেখাচ্ছে, এইরকমভাবে এগুলো সবই অপ্রাণীবাচক। আর একটা কি আছে, বহু বচনের ক্ষেত্রে অনেক সময় সমার্থক বা প্রায় সমার্থক শব্দ যোগ করা হয়ে যায়। যেমন ধরো ছেলেপিলেরা বড় দুষ্টু, এরকম ধরনের যে শব্দগুলো রয়েছে সেগুলো আসছে। বা বলছে সমার্থক শব্দ বা প্রায় সমার্থক। ছেলে পিলে বা অনেকের ক্ষেত্রে পুলো বলা হয়, তার মানে অনেকগুলি ছেলেকে বোঝানো হচ্ছে। তাহলে এটা সমার্থক শব্দ না হলেও প্রায় সমার্থক শব্দের মধ্যে পড়ে, কারণ সেক্ষেত্রে ব্যবহার করা হয়। এবার সমার্থক শব্দ সম্পর্কে যদি মনে হয় কারোর কোনো কনফিউশন আছে, তাহলে সমার্থক শব্দ এর আগে করানো হয়েছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর লাস্ট যেটা সূত্র হচ্ছে সেটা হচ্ছে একই পদ পাশাপাশি দুবার বসিয়েও বহুবচন করা হয়। যেরকম এর আগে আমরা কি দেখেছি, শব্দদ্বৈতর ক্ষেত্রে দেখেছি। যেমন ধরো দলে দলে লোক আসছে, মানে প্রচুর সংখ্যায় লোক আসছে, তো সেই হিসেবে একই শব্দে দুবার বসেও বহুবচন ব্যবহার করা হচ্ছে। তো এই হলো বচন যেটা চ্যাপ্টার বা যে টপিকটা রয়েছে এবং সেক্ষেত্রে তার শ্রেণী বিভাগ কোন কোন ক্ষেত্রে কী কীভাবে ব্যবহার করা হয়। তাহলে এইরকম যদি উদাহরণ দিয়ে ধরো দলে দলে যেটা বললাম, সেই দলে দলে তলায় আন্ডারলাইন করে যদি বলা হয় এক্ষেত্রে বহুবচনে কোন সূত্র প্রয়োগ করা হয়েছে, তাহলে কি হবে, একই পদ পাশাপাশি দুবার বসিয়ে এই ধরনের অপশান দিয়ে দেবে, সেই অপশানের মধ্যে থেকে কারেক্ট অপশান চুজ করে আমাদের উত্তর দিতে হবে। এরপরের ক্লাসে আমরা যেটা করব সেটা হচ্ছে পুরুষ, তো পুরুষের শ্রেণী বিভাগ কীভাবে সেগুলো ব্যবহার হয় সেগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।